রাত পোহালে মাঠে নামবে Brazil বনাম Colombia. আগামীকাল সকাল 7টায় কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে দুদল। দু দলের সর্বশেষ পাঁচ দেখায় Brazil জিতেছে দুটিতে, অপরদিকে Colombia জিতেছে একটিতে। ড্র হয়েছে দুটি ম্যাচ। পরিসংখ্যান দেখে বলাই যায়, শক্তিমত্তায় এগিয়ে আছে দুদলই। কেমন হতে পারে Colombia র বিপক্ষে Brazil এর সম্ভাব্য একাদশ, চলুন দেখে নেওয়া যাক। Alisson Becker, Danilo, Beraldo, Marquinhos, Arana, Guimaraes, Gomes, Savio, Pereira, Rodrigo, Endrick. Colombia র বিপক্ষে Brazil এর এই শুরুর একাদশটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার পছন্দের একাদশ কেমন হতে পারে তা কমেন্ট করে জানিয়ে দিন।